অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। যেহেতু অসুস্থ অবস্থায় ভয়েস দিতেছি, তাই হচ্ছে আমার ভয়েসের তেমন একটা ইয়া ভালো না, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি রেডি হয়েছি, এখন চলে যাচ্ছি ডক্টরের কাছে। গত বুধবার আমার অপারেশন হয়েছিল, এই বুধবারে আবার ডাক্তার দেখাতে হবে, এই জন্য চলে যাচ্ছি। মা যাচ্ছে সাথে, আপনার ভাইয়া চলে গেছে কাজে, তার তো কাজ করতে হবে। প্রায় এগারো দিন ছিল আমার সাথে, এরপর সে চলে গেছে। তো এই যে আমরা যাচ্ছি, মা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে এবং আমি আস্তে আস্তে হাঁটছি, কারণ দূরে তো হাঁটতে পারতেছি না, এজন্য আস্তে আস্তে হেঁটে হেঁটে গেলাম। আর মা আগেই চলে গেছে, আর মাকে বলছি তুমি আগে যাও, আমি আসতেছি। তো হচ্ছে এই জন্যই কথাটা বললাম যে সুস্থ সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, যে অসুস্থ হয় সেই বোঝে। আসলে একটা অপারেশন, এরকম একটা অপারেশন হয়েছে, মনে হয় যে মৃত্যুর পর থেকে ফিরে আসি, আর এখনও কষ্টটা কমেনি, তবে আগের তুলনায় একটু কমছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আশা করছি আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে। আমার সালমা আপু আমার জন্য আমাকে জিজ্ঞেস করছে এখন তোমার শরীরটা কেমন আছে। আপু, সালমা আপু, আমার প্রিয় ভালোবাসার আপু, আগের তুলনায় ইনশাল্লাহ অনেকটাই ভালো আছি। এই যে স্কুলটা দেখছেন, এটা কিন্তু আমাদের স্কুল। আমার আমরা যখন পড়াশোনা করছি প্রাইমারি প্রাইমারিটাই যেটা একতলা, এটা আমরা পড়ালেখা করছি। আর এখন দেখেন কত উন্নত হয়ে গেছে। এখন কিন্তু হাই স্কুলটা আমাদের দোতলা ছিল আর প্রাইমারিটা একতলা ছিল। আর এখন কিন্তু কত উন্নত হয়েছে, প্রাইমারি একতলাই আছে, হাই স্কুলটা কিন্তু বিল্ডিং করে ফেলছে। আমরা কিন্তু দেখতে দেখতে শহরের মধ্যে চলে আসছি। প্রিয় বাঁধন আপু, সেও জিজ্ঞেস করছে আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তারপরে হচ্ছে আমার শাহিনুর আপু, বুবু, আমার ময়না পাখি আপু, উনিও জিজ্ঞেস করছে যে হ্যাঁ তুমি বোন আগে থেকে মানে কেমন আছো এখন? আপু আমি আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছি। অনেক আপুরাই আমার সাথে নতুন নতুন জয়েন হইতেছে, সবাই আমাকে জিজ্ঞেস করে কেমন আছো। তো সবাইকে বলছি আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি আগের তুলনায় ভালো আছি। তবে আজকে আমি ডাক্তারটা দেখালাম, ডাক্তার আমাকে বলছে আমার পরিপূর্ণ সুস্থ হইতে দেড় থেকে দুই মাস সময় লাগবে, যেহেতু যেহেতু আমার অপারেশনটা একটু জটিল ছিল।
একটা জটিল সমস্যা, ইনফেকশন করে ফেলছিল, এজন্য হচ্ছে একটু সময় লেগে যাবে। তো সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ সবার দোয়ায় যখন এতটুকু সুস্থ হয়েছি, বাকিটাও আল্লাহ সুস্থ করে দিবে, সবার দোয়া আমার সাথে থাকলে। তো আমি যেই ডাক্তারটা দিয়ে অপারেশনটা করাইছি, আমার প্রিয় ভাঙাবাসী যারা আছেন ফরিদপুর জেলার, সবাইকে বলছি, এই যে ডাক্তার কল্যাণ কুমার সাহা, ওনার বাড়ি হচ্ছে চুমুরদি, উনি হচ্ছে নিউতুলি হসপিটালে বসে। উনি সিজারিয়ান অপারেশন, তারপর হচ্ছে হাঁটুর অপারেশন মানে হাড়ের অপারেশন, তারপর হচ্ছে পাইলসের অপারেশন, ইনফেকশন করে টিউমার, ব্রেস্ট অপারেশন, এগুলো উনি করে। তো হচ্ছে আপনাদের মানে ভাঙাবাসী এবং ফরিদপুর জেলার যারা আছেন কাছে, তাদের জন্য বলছি, উনি কিন্তু ঢাকা মেডিকেলের ডাক্তার। আর এখানে যেহেতু ওনাদের চুমুরদি বাড়ি, মানে নিজের এলাকা, এই জন্য হচ্ছে উনি এখানে প্রতি বুধবারে একবার আসে এখানে চিকিৎসা করানোর জন্য। শুধু ওনাকে বুধবারে পাওয়া যাবে, বাকি দিনগুলোতে ওনাকে পাওয়া যাবে না। তো সবার উদ্দেশ্যে মানে বলতেছি, ভাঙা এবং ফরিদপুর জেলার মানুষের জন্য প্লিজ আপনারা ডাক্তার কল্যাণ কুমার সাহার কাছে আসতে পারেন। খুবই অমায়িক, খুবই ভালো একজন ব্যক্তি, যদিও উনি উনি হিন্দু, কিন্তু খুবই ভালো একজন ডক্টর। প্লিজ ওনার কাছে আসবেন। এখানে কিন্তু আমার কোনো স্বার্থ নাই, কিন্তু আমি ওনাকে দিয়ে চিকিৎসা করাইছি, আমি না, আমার গ্রামে আরও লোক করাইছে, খুবই উপকারিত হয়েছে। আর ওনার ব্যবহারও খুবই অমায়িক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আজকেও আমাকে ওষুধ চেঞ্জ করে দেওয়া হয়েছে, হাই অ্যান্টিবায়োটিক দিছে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।